হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another Friday vlog. Hope তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের সবার দয়ায় ভালো আছি। দেখো এখানে হচ্ছে হলো রায়ান নিজে নিজে একটা ভিডিও করতে যাচ্ছিল। সে তার ওই অ্যাজ ইউজুয়াল হ্যালো গাইস সবার কাছ থেকে শুনে শুনে সে সেটা দিয়ে করছিল। আমি এটা মিউট করে দিয়েছি। সো আমরা চলে যাচ্ছিলাম আজকে ফ্রাইডেতে, বাচ্চাদেরকে নিয়ে আজকে বের হয়েছিলাম। এমনি দিন হচ্ছে হলো তারা খুব বলে নানু বাসায় রেখে যাওয়ার কথা, বাট আজকে রায়ান কেন যেন বলছিল যে মাম্মি আমিও যাব। সো রায়ান যাওয়ার কারণে বলা হলো যে আচ্ছা সায়ান তুমিও চলো, তাহলে সায়ানকে বাসায় একা রেখে যাব না। তাই হচ্ছে হলো রায়ানের সাথে সায়ানকেও নিয়ে নিলাম। তারপর আমরা রওনা দিয়ে দিলাম। আমরা একটা সিএনজি নিয়েছিলাম, এখানে একটু ওয়েট করছিলাম। আমি দুপুরে কিছু খাইনি, ভাবলাম একটু স্যান্ডউইচ খাবো। সো ওইটা নিয়েই আমরা হচ্ছে হলো রওনা দিয়ে দিলাম। সো আমাদের আজকের গন্তব্য ছিল Jamuna Future Park. Jamuna Future Park after metro হওয়ার পরে আমি খুবই কম যাই, কারণ হচ্ছে হলো এখন আমার কাছে মনে হয় যে মেট্রো দিয়ে অনেক ইজি বসুন্ধরা যাওয়া, আর সব ব্র্যান্ড বসুন্ধরাও আছে। সো আজকে চিন্তা করলাম যে আজকে একটু যমুনা যাই। যেইটাই ভাবা সেটাই হচ্ছে হলো যে যাওয়ার পরে দেখলাম যে অ্যাজ ইউজুয়াল ওদের ওখানে যমুনার সামনে কাজ চলছে। সো পুরো ফ্লাইওভার থেকে নামার পর থেকে পুরো রাস্তাটাই হচ্ছে হলো জ্যাম, গাড়ি একটু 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 থেমে থামে থেমে থেমে যায়। বাট কেন যেন সবসময় আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। ফ্লাইওভার উপর থেকে এই জায়গাটুকু দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগে, এক অন্যরকম একটা ফিলিংস। আর ফাল্গুনের একটা বাতাস, ফাল্গুনের একটা ওয়েদার কেন যেন সবসময় বরাবরই আমার খুব পছন্দ। সো আমরা হচ্ছে হলো পিছনের সাইডের গেট দিয়ে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। তো পিছনে এই ইটা দেখে, এটা ছোটবেলায় রায়ান ছবি তুলতো খুব বেশি, তো আজকে দেখে রায়ান বললো যে মাম্মি এটার মধ্যে একটু ভিডিও করো। তারপর হচ্ছে হলো আমরা উঠে গেলাম কিসের মধ্যে করে, কি বলে লিফটে করে। আমি মাঝে মাঝে কেন যে ভুলে যাই মাঝখান দিয়ে কথা বলতে বলতে। যাই হোক, লিফটে উঠছিলাম উপরে। তো আমরা উপরে উঠে গিয়ে তারপরে চলে গেলাম, একটু দেখছিলাম আসলে যমুনা গেলে যমুনাটা এত বড়, সব জায়গায় ঘুরতে ঘুরতে মনে হয় কি হারিয়ে যাওয়া লাগে। অনেক কিছুই দেখা যায় যে মাঝখান থেকে অনেক কিছু স্কিপ হয়ে যায়। তো কালকে একটা মেসেজ আসছিল ইয়েলোতে ওদের লয়্যালটি মেম্বার হিসেবে ওদের সেল চলছে, এবং এটার একটা মেসেজ আমি পেয়েছিলাম। যেহেতু আমি কটন ফ্রেক একটা মানুষ, সো আমি খুব বেশি পছন্দ করি ইয়েলোর কাপড় চোপড়, আমার কাছে খুবই ভালো লাগে। তা আমি লিফটে ওঠার পর পরই কেন যেন একদম সামনেই ইয়েলোটা পড়েছিল। তো আমি হচ্ছে হলো দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম। আপনি দেখেন জাস্ট, মানে ইয়েলোতে শুধু আমি ফ্রেক না, এরকম অনেক মানুষজন আছে ইয়েলোর মতো পাগল। মানে মনে হচ্ছে ওয়ান কাইন্ড অফ মেলা, কোনো কিছু কোনো বাইরে কোনো হচ্ছে হলো পোস্টার লাগানো নাই, 50%-এর কিচ্ছু নাই, বাট তারপরও মানুষ পাগলের মতো ভিড়, এবং অ্যাজ ইউজুয়াল ওদের কিছুই নাই কালেকশন। আমি এখানে ঢোকার পর আর ভিডিও করা হয়নি, আমি জাস্ট টুকটাক দেখেছিলাম ওদের কি কি জিনিসপত্র আছে।
তারপর আমি ২-৩ টা ড্রেস দেখার পর আমি এগুলো একটু ট্রায়াল দিয়েছিলাম যে কোনটা ভালো লাগে। সো এটা ট্রায়াল দেওয়ার পর এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এই ল্যাভেন্ডার কালারটা দেখতে যতটা ভালো লাগছিল, বাট পরার পর কেন যেন একদম মানে খুবই ফকতা কাপড় লাগছিল, ভালো লাগেনি। পিঙ্ক কালারটা ভালো লাগছিল, বাট উপরে কাজটা অনেক উপরে, সেটাও ভালো লাগেনি। দেন হচ্ছে হলো এই টপসটা আমার কাছে ভালো লেগেছিল, সো এটা আমি নিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে দেখেন আমার হাজব্যান্ড কি সুন্দর একটা জ্যাকেট পরে পোজ দিচ্ছিল। তারপর আমাদের কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে যাই। বের হয়ে চলে যাই হচ্ছে হলো ওদের ফুড কোর্টে। ফুড কোর্টে যাওয়ার পর এখানে হচ্ছে বাচ্চারা বলছিল তারা ছোলে ভাটুরে খাবে, তো ওরা ওইটাই খেলো। তারপর ওখান থেকে নেমে যমুনার বাইরে এই রেস্টুরেন্ট আমার কাছে সবসময় খুব ভালো লাগে। ছোট্ট একটা ফুড কোর্ট, বাট এটার খাবার এত মজা। জাস্ট এই পুরো সেট মেনুটা ছিল ওদের 150 টাকা। চিকেন বিফ হচ্ছে হলো <clears throat> মজার একটা খাবার। আমার কাছে কেন জানি এটা সবসময় ভালো লাগে। অনেক ভিড় থাকে ওদের ওখানে।